জমায়েত হচ্ছেন নেতাকর্মীরা, স্লোগানে সরগরম নয়াপল্টন। এরপর জানিয়ে দেব কাল থেকেই নেতাকর্মীদের সতর্ক পাহারায় থাকার আহ্বান ওবায়দুল কাদেরের। আরও জানিয়ে দেব সরকার বিরোধী বিক্ষোভের জেরে চাঁদে দুইশো বাষট্টি জনের কারাদণ্ড। এদিকে নেতাকর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে গণফোরামের নিন্দা। আরও জানিয়ে দেব সব ব্যাংকের টাকা আছে গুজবে কান দেবেন না দেশবাসীকে প্রধানমন্ত্রী। এবারে জানিয়ে দেব সোহরাওয়ার্দীর বিকল্প ইজতেমা মাঠ অথবা পূর্বাচলে সমাবেশ করতে পারে বিএনপি, বলছে ডিএমপি। সর্বশেষ জানিয়ে দিব তাদের কাছে গিয়ে বিএনপি দেউলিয়াত্ব প্রকাশ করছে বলছে তথ্যমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ বিশেষ অনুরোধ রইল। জমায়েত হচ্ছেন নেতাকর্মীরা, স্লোগানে সরগরম নয়াপল্টন। আগামী দশ ডিসেম্বর ঢাকায় বিভাগীয় সমাবেশ করতে যাচ্ছে বিএনপি। গণসমাবেশকে সামনে রেখে সারা দেশ থেকে আসা বিভিন্ন স্তরের নেতাকর্মীরা ভিড় জমাচ্ছেন রাজধানীর নয়াপল্টনের বিএনপি কেন্দ্রীয় কার্যালয়। মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে জমিয়ে রাখছেন রাজধানীর নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়। তারা একযোগে স্লোগান চলছে, দশ তারিখের সমাবেশ বৃথা যেতে দেব না, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, এমন উদ্দীপনার মধ্যে বক্তব্য রাখছেন কেন্দ্রীয় নেতারা। গত কয়েকদিন ধরেই নয়াপল্টনে জমায়েত হচ্ছেন বিএনপির নেতাকর্মীরা, সেই ধারাবাহিকতা দেখা গেল আজকেও। বিএনপির পার্টি অফিসে সকালেই নেতাকর্মীদের ভিড় দেখা যায়। তাদের কেউ কেউ এসেছেন দূর দূরান্ত থেকে। আসন্ন সমাবেশকে সামনে রেখে তাদের মধ্যে যে উদ্দীপনা তৈরি হয়েছে সেটাকে কেন্দ্র করেই বক্তব্য রাখছেন কেন্দ্রীয় নেতারা। সেই সঙ্গে স্লোগান, যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। মূলত দলটির মহাসমাবেশকে কেন্দ্র করে ঢাকায় এসেছেন তারা। কুমিল্লা থেকে নয়াপল্টনে এসেছেন বিএনপি কর্মী আবেদ। সমাবেশে অংশ নিতে আবেদের সঙ্গে কুমিল্লা সদর থেকে এসেছেন তৃণমূলের আরও সতেরো জন কর্মী। রাজধানীর বিভিন্ন এলাকায় আত্মীয় স্বজনের বাসায় উঠেছেন তারা। ঢাকায় আসার পরই প্রতিদিন সকালে বিএনপির পার্টি অফিসের চলে আসেন, স্লোগান দেন, নেতাদের বক্তব্য শোনেন, এভাবেই রাত পর্যন্ত থাকেন তারা। দশ ডিসেম্বরের সমাবেশ জনসমুদ্র হবে দাবি করে আবেদ বলেন, আমরা শহীদ জিয়ার সৈনিক, দলের মহাসমাবেশ অংশ নেব বলেই ঢাকায় এসেছি। বিএনপি এদেশ সংখ্যাগুরু, এটা আমরা আবারও প্রমাণ করব। সমাবেশে ঢাকার বাইরে থেকে নতুন করে লোক আসতে হবে না, যারা সমাবেশে অংশগ্রহণ করবে এমন লাখ লাখ কর্মী ঢাকায় চলে এসেছেন।
কাল থেকেই নেতাকর্মীদের সতর্ক পাহারায় থাকার আহ্বান ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেন, আগামী দশ ডিসেম্বর ঢাকা বিভাগীয় গণসমাবেশকে সামনে রেখে বিএনপি যেন দেশে কোনো অস্থিরতা সৃষ্টি করতে না পারে সেজন্য আওয়ামী লীগ নেতাকর্মীদের সতর্ক পাহারায় থাকতে হবে। মঙ্গলবার সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্রলীগের তিরিশতম জাতীয় সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে একথা জানান তিনি। ওবায়দুল কাদের বলেন, কাল থেকেই পাড়া, মহল্লা, ওয়ার্ড, ইউনিয়ন, জেলা ও উপজেলায় আওয়ামী লীগ নেতাকর্মীরা থাকবেন। মানুষকে বাঁচাতে হবে, মানুষের জানমালের নিরাপত্তা দিতে হবে। এদের বিশ্বাস নেই, এরা সাম্প্রদায়িকতার ঠিকানা, এরা Bangladesh নালিশ পার্টি। তিনি বলেন, বিএনপি ডাকে মহাসমাবেশ হয় সমাবেশ, আওয়ামী লীগ ডাকে সমাবেশ হয় মহাসমাবেশ। দশ ডিসেম্বর তারা সমাবেশ করবে। গত তেরো বছরে তারা তেরো দিনেও রাস্তায় দাঁড়াতে পারেননি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, মির্জা ফখরুল সাহেব, জানি আপনার অন্তরে কেন এত জ্বালা, জ্বালারে জ্বালা, বুকে বড় জ্বালা, অন্তরে বড় জ্বালা। পদ্মা সেতু নাকি জোড়াতালি দিয়ে করেছে, সেখান দিয়ে হাজার হাজার গাড়ি চলছে, মেট্রো রেল উদ্বোধন হবে চট্টগ্রামে, কর্ণফুলী টানেল শেখ হাসিনা একদিনে একশো সেতু উদ্বোধন করেছেন। তিনি বলেন, খেলা হবে, হবে খেলা, ডিসেম্বরে খেলা হবে, নির্বাচনে হবে, আন্দোলনে খেলা হবে, আগুন সন্ত্রাসের বিরুদ্ধে খেলা হবে, লাঠির বিরুদ্ধে খেলা হবে, ভোট জালিয়াতির বিরুদ্ধে খেলা হবে, ভুয়া ভোটার তালিকার বিরুদ্ধে খেলা হবে। সত্যি কি এই খেলা খেলতে পারবেন ওবায়দুল কাদের? প্রশ্ন দর্শক আপনাদের কাছে। সরকার বিরোধী বিক্ষোভের জেরে চাঁদে দুইশো বাষট্টি জনের কারাদণ্ড। সরকার বিরোধী বিক্ষোভের জেরে আফ্রিকার দেশ চাঁদে সরকার বিরোধী বিক্ষোভের জেরে আফ্রিকার দেশ চাঁদে চারশো এক জনকে বিচারের মুখোমুখি করা হয়। এরই মধ্যে দুইশো বাষট্টি জনকে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করা হয়েছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, অক্টোবরে চাঁদে ব্যাপক সরকার বিরোধী বিক্ষোভ হয়। বিক্ষোভের জেরে মোট চারশো এক জনকে কোরোটোরো কারাগারে রাখা হয়। সোমবার এক সংবাদ সম্মেলনে পাবলিক প্রসিকিউটর মোসাওয়েদ জিবরিন বলেন, দুশো বাষট্টি জনকে বিভিন্ন মেয়াদে সাজা, আশি জনকে সাময়িক মেয়াদে দণ্ড এবং উনষাট জনকে খালাস দেওয়া হয়েছে। চার দিন শুনানি শেষে শুক্রবার বিচার কার্য শেষ হয়। শুনানিতে শুধুমাত্র রাষ্ট্রীয় টেলিভিশনকে খবর সংগ্রহ করতে অনুমতি দেওয়া হয়। আটককৃতদের বিরুদ্ধে অনুমোদিত সমাবেশ, সম্পত্তি ধ্বংস এবং অগ্নিসংযোগের অভিযোগ আনা হয়। আসামি পক্ষের আইনজীবীরা এই বিচারকে অবৈধ বলে মন্তব্য করেছেন। নেতাকর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে গণফোরামের নিন্দা। নেতাকর্মীদের গ্রেপ্তারের গণ প্রতিবাদ জানিয়েছে মোস্তফা মহসিন মিন্টু সমর্থিত গণফোরাম। মঙ্গলবার দলটির তথ্য ও গণমাধ্যম বিষয়ক সম্পাদক মোহাম্মদ উল্লাহ মধু পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ প্রতিবাদ জানায় গণফোরাম। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিরোধী মতের সভা সমাবেশকে কেন্দ্র করে কর্তৃত্ববাদী সরকারের গণগ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় গণফোরাম। রাজধানীতে বিরোধী মতের সভা সমাবেশ কেন্দ্র করে কর্তৃত্ববাদী সরকার গণগ্রেপ্তার করেছে। বিগত দুদিন জনতার উপর নিপীড়নের এ গণগ্রেপ্তার গণফোরাম ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম সাধারণ সম্পাদক জস মিয়া ও লালবাগ থানার আহ্বায়ক বাবুল হোসেন সহ পাঁচ কর্মী গ্রেপ্তার হন। সাধারণ সম্পাদক সিনিয়র অ্যাডভোকেট সুব্রত চৌধুরী এই গণগ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সবার নিঃশর্ত মুক্তি দাবি করেন। তিনি বলেন, অবৈধভাবে ক্ষমতা দখল করা শক্তি সবসময় জনগণের ঐক্যবদ্ধ শক্তিকে ভয় পেয়ে নিপীড়ন, নির্যাতন, হামলা, মামলা ও গ্রেপ্তার করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়। অবিলম্বে বিরোধী মতের ওপর ন্যক্কারজনক হামলা ও মিথ্যা মামলা বন্ধ না করলে গণ আন্দোলন গড়ে তুলে জনতার আদালতে ফ্যাসিস্ট সরকারের বিচার হবে। সব ব্যাংকে টাকা আছে, গুজবে কান দেবেন না দেশবাসীকে প্রধানমন্ত্রী। দেশের সব ব্যাংকে টাকা আছে জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গুজবে কান না দিতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। সরকার প্রধান বলেছেন, ব্যাংকগুলোতে টাকা না থাকার গুজব ছড়িয়ে একটি শ্রেণী মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। প্রধানমন্ত্রী বলেন, কিছু গুজব ছড়াচ্ছে কি ব্যাংকে টাকা নেই, টাকা নেই বলে অনেকে টাকা তুলে ঘরে নিয়ে যাচ্ছে। আমি আগেও বক্তব্য বলেছি, এখনো বলি যে এদের কি চোরের সঙ্গে কোনো সখ্যতা আছে কিনা? যে ব্যাংক থেকে টাকা নিয়ে ঘরে রাখে চোরের পোয়া বারো, চোর চুরি করতে সুবিধা পাবে বা খেতে পারবে সেই ব্যবস্থা করে দিচ্ছে নাকি কেউ কেউ, আমি জানি না। মঙ্গলবার সোহরাওয়ার্দী উদ্যানে bangladesh ছাত্রলীগের তিরিশতম জাতীয় সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী তার বক্তব্যে দেশের ব্যাংকগুলোতে কোনো সমস্যা নেই দাবি করে বলেন, আমি একটা কথা স্পষ্ট জানাতে চাই। আমি গতকালকে রাতে আমাদের যেমন এসডিসি এবং উন্নয়নশীল দেশ হিসেবে সেই মিটিং করেছি, এরপরে আমি আবারও অর্থ সচিব এবং আমাদের bangladesh ব্যাংকের গভর্নরের সঙ্গে আমি কথা বলেছি। আজকে সকালে আমি অর্থমন্ত্রীর সঙ্গে আলোচনা করেছি। আল্লাহর রহমতে আমাদের কোনো সমস্যা নাই, প্রত্যেক ব্যাংকেই টাকা আছে। এজন্য প্রধানমন্ত্রী দেশবাসীকে গুজবে কান না দেওয়ার পরামর্শ দিয়ে বলেন, আমি বলবো গুজবে কেউ কান দেবেন না, গুজবে কান দেবেন না। এটাই আমার সবার কাছে একটা অনুরোধ যে যারা এসব মিথ্যা কথা বলে মানুষকে তারা ভাওতাবাজি দিয়ে বিভ্রান্ত করতে চায়, এটা একটা শ্রেণী আছে, তারা এটা করবেই, আমি জানি, আর মিথ্যা কথায় তারা পারদর্শী। এ সময় শেখ হাসিনা আরো উল্লেখ করেন, আওয়ামী লীগের ডিজিটাল bangladesh কে আওয়ামী লীগের বিরুদ্ধেই ব্যবহার করা হচ্ছে, তাই সবাইকে এ ব্যাপারে বিশেষ নজর দেওয়ার পরামর্শ দেন তিনি। ছাত্রলীগের উদ্দেশ্যে তাদের সাংগঠনিক অভিভাবক আওয়ামী লীগ সভাপতি বলেন, সোশ্যাল মিডিয়া আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অপপ্রচারে ভরে গেছে। ছাত্রলীগের নেতাকর্মীদের তার উপযুক্ত জবাব দিতে হবে। জবাব দেওয়ার বেশি কিছু না, ওরা যখন আমাদের বিরুদ্ধে যেটা লেখে তার জবাব দেওয়া লাগবে না। ওদের অপকর্মটা যদি সেখানে কমেন্টে ছেড়ে দেওয়া যায় তাহলে ওরা ওটা বন্ধ করে দেবে। এটাই হচ্ছে সব থেকে ভালো। ওরা যা বলবে, বিএনপি ক্ষমতায় থেকে কি করেছে, তাদের অগ্নিসন্ত্রাস, তাদের খুন, তারা কাকে কাকে মেরেছে, কি করেছে, কই কই তাদের চুরি, ভোট চুরি, ডাকাতি, এগুলো তুলে ধরলেই তো যথেষ্ট। কাজেই আমার মনে হয় ছাত্রলীগ এ কাজটা করতে পারবে।
সোহরাওয়ার্দীর বিকল্প ইজতেমা মাঠ অথবা পূর্বাচলে সমাবেশ করতে পারে বিএনপি, বলছে ডিএমপি। আগামী দশ ডিসেম্বর বিএনপি চাইলে টঙ্গীতে বিশ্ব ইজতেমার মাঠে অথবা পূর্বাচলে আন্তর্জাতিক বাণিজ্য মেলার মাঠে সমাবেশ করতে পারে। এক্ষেত্রে ডিএমপির পক্ষ থেকে কোনো আপত্তি থাকবে না। মঙ্গলবার দুপুরে নিজ কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ ফারুক হোসেন। তিনি বলেন, রাস্তা বাদ দিয়ে বিএনপি যদি উন্মুক্ত মাঠ খোঁজে তাহলে টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ অথবা পূর্বাচলে আন্তর্জাতিক বাণিজ্য মেলার মাঠেও সমাবেশ করতে পারে। সেখানে গেলে ডিএমপির পক্ষ থেকে কোনো আপত্তি থাকবে না। উপ পুলিশ কমিশনার ফারুক হোসেন বলেন, ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে আগামী দশ ডিসেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে অনুমতি দেওয়া হয়েছে। অনুমতি দেওয়ার পরেও ডিএমপি কমিশনারের সঙ্গে তারা দেখা করে বিকল্প ভেন্যুর প্রস্তাব নিয়ে এসেছিলেন। বিএনপির পক্ষ থেকে আরামবাগে বিকল্প ভেন্যুর জন্য মতিঝিল বিভাগের ডিসির কাছে প্রস্তাব দেওয়া হয়। প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে ডিএমপি কমিশনারের কাছে আসেনি। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের ডিসি আরও বলেন, তবে ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে এখন পর্যন্ত বিকল্প ভেন্যুর কোনো চিন্তা করা হয়নি। যেহেতু সোহরাওয়ার্দী উদ্যানে অনুমতি দেওয়া হয়েছে, তাই এখন পর্যন্ত ডিএমপি সেই অবস্থানেই রয়েছে। কোনো রাস্তার উপরে ডিএমপি অনুমতি দেবে না। আগামী দশ ডিসেম্বর বিএনপি সমাবেশকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় যে ধরনের কার্যক্রম নেওয়া দরকার ডিএমপি তা নিয়েছে বলেও উল্লেখ করেন পুলিশের এই কর্মকর্তা। সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করতে না চাওয়ার পেছনে বিএনপি কোনো কারণ উল্লেখ করেছে কিনা জানতে চাইলে ডিসি ফারুক হোসেন বলেন, তারা সিকিউরিটির একটা থ্রেট ফিল করেছে বলে জানা গেছে। তবে ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে, সমাবেশকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার জন্য যত ধরনের পুলিশি সহায়তা দেওয়ার প্রয়োজন সব ধরনের সহায়তার আশ্বাস আমরা দিয়েছি। তাদের কাছে গিয়ে বিএনপি দেউলিয়াত্ব প্রকাশ করছে বলছে তথ্যমন্ত্রী। তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, দুঃখজনক হলেও সত্য, বিএনপি ক্ষণে ক্ষণে কূটনীতিকদের কাছে ছুটে যায়, কিন্তু কেউ কাউকে তো কোলে করে ক্ষমতায় বসাবে না। তাদের কাছে বারবার ছুটে গিয়ে বিএনপি নিজেদের দেউলিয়াত্ব প্রকাশ করেছে। তিনি বলেন, তারা এভাবে ছুটে যায় বলেই কূটনীতিকরা দেশের অভ্যন্তরীণ বিষয়ে অতিরিক্ত কথা বলার সুযোগ পায়। ক্লাইমেট চেঞ্জ জার্নালিস্ট ফোরামের সঙ্গে মত বিনিময়ের পর সাংবাদিকদের এমন মন্তব্য করেন তিনি। মঙ্গলবার সচিবালয় মন্ত্রণালয়ের সভাকক্ষে এ মত বিনিময় অনুষ্ঠিত হয়। মন্ত্রী বলেন, দুঃখজনক হলেও সত্য, বিএনপি ক্ষণে ক্ষণে কূটনীতিকদের কাছে ছুটে যায়, কিন্তু কেউ কাউকে কোলে করে ক্ষমতায় বসাবে না। তাদের কাছে বারবার ছুটে গিয়ে বিএনপি নিজেদের দেউলিয়াত্ব প্রকাশ করছে। তারা এভাবে ছুটে যায় বলেই কূটনীতিকরা দেশের অভ্যন্তরীণ বিষয়ে অতিরিক্ত কথা বলার সুযোগ পায়। তিনি জানান, যখন বিদেশি কূটনীতিকরা আমাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে বেশি কথা বলেন, তখন দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে আমি মনে করি এটি হস্তক্ষেপ হয়ে যায়, এটি হওয়া উচিত নয়। দশ ডিসেম্বর বিএনপির সমাবেশের স্থান নির্ধারণ নিয়ে প্রশ্ন করা হলে আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, বিএনপিকে জায়গা দেওয়া হয়েছে। বিএনপি পুলিশের সাথে বৈঠকে সোহরাওয়ার্দী উদ্যানকে জায়গা হিসেবে চেয়েছিল, সেভাবেই তাদেরকে সোহরাওয়ার্দী উদ্যান বরাদ্দ দেওয়া হলো, কিন্তু পরবর্তীতে সেখানে যেতে তাদের অনীহা। কিন্তু কেন? তিনি বলেন, যেখানে বাংলাদেশের সব বড় বড় জনসভা হয়েছে, যে ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দিয়েছেন, যেখানে পাকিস্তানিরা আত্মসমর্পণ করেছে, সেখানে তারাও অতীতে বড় বড় সমাবেশ করেছে, আর আমরা তো নিয়মিতই করি, সেখানে তাদের যেতে এত অনীহা কেন? তার মতে তারা রাস্তায় শুধু জনসভা করতে চায়, গাড়ি ঘোড়া ভাঙচুর করতে চায়, জনজীবনে বিপত্তি ঘটাতে চায়। নাগরিকরাও রাস্তায় সভা করার বিপক্ষে, কিন্তু তারা রাস্তার বদলে রাস্তা চেয়ে বেড়াচ্ছে। এটা তো কোনোভাবেই একটি দায়িত্বশীল রাজনৈতিক দলের কাজ হতে পারে না। মন্ত্রী জানান, মাঠের বিকল্প হিসেবে তারা আরেকটি মাঠের কথা বলতে পারে, সেটা বলে না, বলে এ রাস্তা না হলে ও রাস্তা। তারা যে বলছে অন্য রাস্তা বা মতিঝিলের রাস্তা, মতিঝিল ঢাকার ব্যস্ততম সড়কগুলোর একটি, এটা কেন তাদের এত পছন্দ? যেখানে অনেক ব্যাংক, বিমা আছে, অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, এটা কেন তাদের এত পছন্দ? এর পেছনে গভীর ষড়যন্ত্র আছে। প্রকৃতপক্ষে বিএনপি কোনো জনসভা করতে চায় না বলে জানিয়েছেন হাসান মাহমুদ। তিনি বলেন, তারা এটিকে ইস্যু বানাতে চায় এবং দেশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার চেষ্টায় আছে। আমাদের সরকার দেশে কাউকে বিশৃঙ্খলা তৈরি করতে দেবে না। আমাদের দলেরও কর্তব্য আছে, কেউ বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করলে আমাদের দলের নেতাকর্মীরা দেশের মানুষকে সাথে নিয়ে তাদের প্রতিহত করবে। কূটনীতিকদের সঙ্গে বিএনপির বৈঠক নিয়ে প্রশ্ন করা হলে হাসান মাহমুদ বলেন, এদেশের মালিক জনগণ, এদেশকে এদেশে কে ক্ষমতায় থাকবে আর কে থাকবে না সেটি নির্ধারণ করবে জনগণ। এখানে কূটনীতিকদের বেশি কথা বলার সুযোগ নেই। আগুন সন্ত্রাসীরা তো বিএনপির নেতাকর্মী, এটি করার জন্য বিএনপির নেতারাই নির্দেশ ও অর্থ দিয়েছিল। এটির ভিডিও রেকর্ড আমাদের কাছে আছে। তাদের হাতে আগুন ও মানুষের রক্ত লেগে আছে। বিএনপি নেতা রুহুল কবির রিজভী ও ব্যারিস্টার ইশরাক হোসেনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে জিজ্ঞাসা করা হলে হাসান মাহমুদ বলেন, তাদের বিরুদ্ধে তো মামলা আছে, এখানে সরকারের কোনো হাত নেই।